নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো পল্লী কবি জসীম উদ্দিনের এক হাসির গল্প আয়না। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ আয়না। এক চাষি ধান কাটিতে কাটিতে একখানা আয়না কুড়াইয়া পাইল। তখন এদেশের আয়নার চলন হয় নাই। কারো বাড়িতে কি করিয়া আয়নাখানা মাঠের মাঝে পড়িয়া গিয়েছিল। আয়নাখানা পাইয়া চাষি হাতে লইল। হঠাৎ তাহার উপর নজর দিতেই দেখে আয়নার ভিতর মানুষ। আহা, এই যে তাহারই বাপজানের চেহারা! বহুদিন আগে বাপ মারা গিয়াছে। আজ বড় হইয়া চাষি নিজের চেহারাই তার বাপের মতো হইয়াছে। সব ছেলেরই বড় হইয়া কতটা বাপের মতন চেহারা পায়। তাই আয়নায় তাহার নিজের চেহারা দেখিয়া চাষি ভাবিল সে তাহার বাবাকে দেখিতেছে। তখন আয়না খালাকে কপালে তুলিয়া সেলাম করিল, মুখে লইয়া চুমো দিল। আহা বাপজান, তুমি আসমান হইতে নামিয়া আসিয়া আমার ধান ক্ষেতের মধ্যে লুকাইয়া আছো। বাজান, বাজান, ও বাজান। চাষি এইভাবে কথা কয় আর আয়নার দিকে চায়। আয়নার ভিতর তাহার বাপজানে কত ভঙ্গি করিয়া চায়। চাষি বলে, বাপজান, তুমি তো মরিয়া গেলে, আর তোমার ক্ষেত ভরিয়া আমি সোনা দিঘি ধান বুনিয়াছি, শৈল ধান বুনিয়াছি। দেখো বাজান, কেমন করে তোকে রোদে ঝলমল করিতেছে। তোমার মরার পর বাড়িতে মাত্র একখানা ঘর ছিল, আমি তিনখানা ঘর তৈরি করিয়াছি বাজান, আমার সোনার বাজান, আমার মানিক বাজান। সেদিন চাষি আর কোনো কাজই করিল না। আয়নাখানা হাতে লইয়া সবগুলি খেতে ঘুরাইয়া বেড়াইল। সাঁঝ হইলে বাড়ি আসিয়া আয়নাখানাকে কোথায় রাখে? সে গরিব মানুষ, তাহার বাড়িতে তো কোনো বাস্ক নেই। সে পানির কলসির উপর আয়নাখানাকে লুকাইয়া রাখিল। পরদিন চাষিও কাজ করে, এ কাজ করে, দৌড়াইয়া বাড়ি আসে, এখানে যায় সেখানে যায়, আবার দৌড়াইয়া বাড়ি আসে। পানির কলসির ভিতর হইতে সেই আয়নাখানা বাহির করিয়া নাড়িয়া চাড়িয়া দেখে, আরও কত রকমের কথা বলে। বাজান, আমার বাজান, তোমাকে একলা রাখিয়া আমি কাজে যাই, তুমি কাজে যাও, তুমি রাগ করিও না। দেখো বাজান, আমি যদি কাজ না করি কি খাইব? চাষির বউ ভাবে, দেখ রে, এতদিন আমার স্বামী আমার সাথে কথা বলিত, কত হাসি ঠাট্টা তামাশা করিয়া এটা ওটা চাইতো, কিন্তু আজ কয়দিন আমার সাথে একটা কথা বলে না। পানির কলসির ভেতর কি যেন বাহির করিয়া দেখে আর আবল তাবল বকে, ইহার কারণ কি?
সেদিন চাষি ক্ষেত কামারে কাজে মাঠে গিয়াছে। চাষির বউ গোপনে গোপনে পানির কলসির হইতে সেই আয়নাখানা বাহির করিয়া তাহার দিকে চাইয়া রাগে আগুন হইয়া উঠিল। আয়নার উপর তার নিজের ছায়া পড়িয়াছে, কিন্তু সে কোনোদিন আয়নায় নিজের চেহারা দেখে নাই। সে মনে করিল তার স্বামী আর একটি মেয়েকে বিবাহ করিয়া আনিয়া এই পানির কলসির ভিতর লুকায়া রাখিয়াছে। সেজন্য আজ কদিন তার স্বামী তার সাথে কোনো কথা বলিতেছে না। যখনই অবসর পায় ওই মেয়েটার সাথে কথা বলে। আসুক আগে মিনসে বাড়ি, আজ দেখাইব এর মজা। একটি ঝাঁটা হাতে লইয়া বউ রাগে ফুলিতে লাগিল, আর যে কড়া কথা স্বামীকে শোনাইবে মনে মনে আওড়াতে লাগিল। দুপুরবেলা মাঠের কাজে হয়রান হইয়া রোদে ঘামিয়া চাষি যখন ঘরে ফিরিল, চাষার বউ ঝাঁটা হাতে লইয়া তাড়িয়া আসিল। ওরে গেলাম রে তোর এই কাজ, একটা কাকে বিবাহ করিয়া আনিয়াছিস? এই বলিয়া আয়নাখানাকে চাষির সামনে ছুড়িয়া মারিল। করো কি করো কি, ও যে আমার বাজান! অতি আদরের সাথে আয়নাখানা কুড়াইয়া লইল। দেখায় আগে তোর বাজান। এই বলিয়া ঝটকা দিয়া আয়নাখানা টানিয়া লইয়া বলিল, এ দেখ তো মিনসে, এর ভিতর কোনো মেয়ে লোক বসে আছে? এ তো তোর বউ কিনা? চাষি বলে, তুমি কি পাগল হইলে? এ যে আমার বাজান। ওরে গোলাম, ওরে নফর, তুই বলিস তোর বাজান, তোর বাজানের কি গলায় হাসলি, নাকে নথ আর কপালে টিপ আছে নাকি? বউ আরও জোরে জোরে চিৎকার করিয়া উঠিল। ওই বাড়ির বউ বেড়াইতে আসিয়াছে, মাথায় আধ ঘোমটা দিয়া বলিল, কিলো তোদের বাড়ি এত ঝগড়া কিসের? তোদের তো কত মিল, একদিনও কোনো কথা কাটাকাটি শুনি নাই। চাষির বউ আগাইয়া আসিয়া বলিল, দেখ বুবুজান, আমাদের মিনসে একটি বউ বিবাহ করিয়া আনিয়া পানির কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছে। ওই সতীনের মেয়ে সতীনকে আমি পা দিয়া পিষিয়া ফেলিব। দেখো বুবুজান, এই আয়নার ভিতর কে? ও বাড়ির বউ আসিয়া সেই আয়নার উপর মুখ দিল। তখন দেখা গেল আয়নার ভিতরে দুজনেরই মুখ। ও বাড়ির বউ বড় বউ বলল, এ তো তোর জোড়া চেহারা, আর একজন কার চেহারা যেন দেখিতে পাইতেছি। চাষি বলিল, কি বলেন বুবুজান, এর ভিতর আমার বাপজানের চেহারা। এই বলিয়া চাষি আসিয়া আয়নার উপরে মুখ দিল। তখন তিনজনের চেহারাই দেখা গেল। তাহাদের কলরব শুনিয়া বাড়ির ছোট বউ সে বাড়ির মেজ বউ আসিল। তারাও যে আয়নার উপর মুখ দিল, সেই আয়নাতে এত বড় তেল মাছে মাছি কথা শোনালেন। এ কথা এ গায়ে রটিয়া গেল, এ গায়ে সে গায়ে, এদেশ হইতে ওদেশ লোক ছুটিয়া আসিল। সেই জাদু তেলসমিত মাতি দেখিল। তারপর ধীরে ধীরে লোকে বুঝিতে পারিল সেটা আয়না। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।